Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Tisaraṇagamanaṃ sampuṇṇaṃ.
Āma bhante.
Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ
Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
Sādhu, sādhu. Imaṃ tisaraṇena saddhiṃ pañcasīlaṃ dhammaṃ sādhukaṃ surakkhitaṃ katvā appamādena sīlaṃ sampādetha.
Āma bhante.
শীলের গুণ সম্বন্ধে আমি, যিনি শীল প্রদান করে, কেবল তিনি বললে হবে। আশীর্বাদ করার সময় সবাই একসঙ্গে করলেও কোনো ক্ষতি নেই। Sīlena sugatiṃ yanti, sīlena bhogasampadā, sīlena nibbutiṃ yanti, tasmā sīlaṃ visodhaye.
Sadhu, sadhu, sadhu.
এখন সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধর শ্রীচরণে আমার সশ্রদ্ধ বন্দনা, অনুরূপভাবে অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের প্রতি আমার সশ্রদ্ধ বন্দনা এবং সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকাদের প্রতি রইল আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তো দুটো অনুষ্ঠান হলো, প্রথমে একটা, এখন একটা। এর আগেও আমরা গ্রামের মধ্যে একটা অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠানের সৌন্দর্য অবর্ণনীয়, সব কিছু ভালো, কিন্তু আজকে আমার মনে একটু চিন্তা উদয় হয়েছে, যেখানে বসে আমরা এত সুন্দর অনুষ্ঠান করলাম, কিন্তু এর মধ্যে দেখলাম লাইন করে প্রায় 500 একই সমান বাচ্চা, বাচ্চা নড়াচড়া নাই, কোনো শব্দ নাই, তারা ধ্যান করছে লাইন ধরে, সুন্দরভাবে, এলোমেলো নয়, লাইনগুলি সিধা, তারা ধ্যান করছে। ওইটা দেখে আমি ধীরে ধীরে নিচে নেমে আসলাম। আমার পিছে পিছে একজন শ্রীলঙ্কার উপাসকও নেমে এসেছে। হ্যাঁ, আমার আবেগ ধরে রাখতে না পেরে ওনার কাছে জিজ্ঞাসা করলাম, আমাদের এখানে পাঁচজন বাচ্চা যদি এক জায়গায় হয়, চিল্লাচিল্লি দৌড়াদৌড়িতে টিকা যায় না। এই 500-এর মতো বাচ্চা, এরা এত সুন্দরভাবে চুপচাপ বসে আছে, এটা কি কারণে, কিভাবে হয়, একটু বলুন তো। আমাকে বলে, আমরা আমাদের মায়ের গর্ভ থেকে এই ধর্ম শিখি, তাই আমাদের এরকম ব্যবস্থা। আমি আবার জিজ্ঞাসা করলাম, মায়ের গর্ভ থেকে কি করে ধর্ম শিখেন আপনারা? তারপর বলতে লাগলো, এই মায়ের গর্ভ অবস্থায় মা যদি পুষ্টিকর খাবার খায়, তাহলে ছেলে পুষ্ট হয়। মা যদি অপুষ্টিজনিত খাবার খায়, তাহলে অপুষ্ট ছেলে হবে, এটা বিশ্বাস করেন তো? হ্যাঁ, তা তো করতে হয়। আমরা আমাদের এখানে মা গর্ভবতী হওয়ার আগে থেকে রীতিমতো মন্দিরে যায়, মন্দিরে গিয়ে শীল গ্রহণ করে, ধর্ম শ্রবণ করে। এইভাবে যখন ছেলে মানে মন্দিরে আসার অনুপযুক্ত হয়ে যায়, তখন ভিক্ষুদের ঘরে নিয়ে গিয়ে শীল গ্রহণ করে, সূত্রপাঠ শোনে, ধর্ম বাণী শ্রবণ করে। যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হয়, একটু হাঁটাচলা করতে পারে, তাদেরকে মন্দিরে নিয়ে আসা হয়। তো বাচ্চারা তো অবুঝ, তারা কোনো কোনো সময় একটু দৌড়াদৌড়ি করে, শব্দ করে। তখন মা বাবারা বলে, ওই যে মন্দিরে দৌড়াদৌড়ি করে না, শব্দ করে না। এইভাবেই মা বাবারা শিক্ষা দিতে থাকে। এইভাবে শিক্ষা দিতে দিতে 2500 বছরের শিক্ষার ফল আপনি দেখতে পাচ্ছেন। তো এখন মন্দিরে যখন ধর্ম দেশনা হয়, তখন বাচ্চাদের প্রতি মা বাবারা একটু লক্ষ্য রাখবেন। যারা ধর্ম শ্রবণ করে, তারা সুন্দরভাবে ধর্ম শ্রবণ করতে পারবে। তো এখন ছেলে মেয়েদের কাছে মা বড় গুরুত্বপূর্ণ জিনিস। মা যদি শিক্ষিত হয়, ছেলে মেয়েরা সুন্দর শিক্ষা লাভ করবে। তো আগে মাতৃজাতির প্রতি বড় অবহেলা ছিল, এখন আর সেটা নেই। এখন মা বাবার, মায়ের দুধ খেয়ে এই ছেলেরা যেমন বড় হয়, মেয়েরাও তেমন বড় হয়। কোনো কোনো দেশে এরকম যে সমান অধিকার। সুতরাং আপনারা মাতৃ জাতির প্রতি অবহেলা করবেন না, তাদের শিক্ষা দীক্ষার প্রতি নজর রাখবেন। সব কিছু দেখে আমার খুব আনন্দ হচ্ছে। আজ থেকে 50-60 বছর পূর্বে আমাদের গ্রাম, এই ঢাকা শহর এরকম ছিল না, মানে বড়ুয়া জাতির ক্ষেত্রে বলছি। এখন সবাই সুন্দর বাড়িঘর সুপ্রতিষ্ঠিত হয়েছেন। এটা খুবই আনন্দের বিষয়। আর আপনাদের বিহারাধ্যক্ষের কথা না বলে পারছি না। ফতেনগর, আমি তো বলেই ফেলেছি, পরম শ্রদ্ধেয় জিনবংশ মহাস্থবির, তো উপসংঘরাজ, তিনি প্রথমে ওই ফতেনগর বৌদ্ধ বিহারের সংস্কার করেছিলেন, সেটা তো ভেঙে চুরে গেছে। এখন আপনাদের বিহারাধ্যক্ষ যা করেছেন অবর্ণনীয়। আমি খুব খুশি। ওনাকে একটু ভালোভাবে দেখাশোনা করবেন, একটু খবর টবর রাখবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি বক্তাও নই, আর শরীরের অসুস্থতার কারণে বিশেষ প্রকার উন্নতি হোক, সকল প্রকার দুঃখ থেকে মুক্ত থাকুন, আপদ বিপদ থেকে মুক্ত থাকুন, জগতের সকল প্রাণী সুখী হোক, সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক।
সাধু, সাধু, সাধু।
সশ্রদ্ধ বন্দনা এবং অভিবাদন জ্ঞাপন করছি।